কয় ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব? চার ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। এক নম্বর হচ্ছে কি, যার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয়েছে তার উপর কোরবানি করা ওয়াজিব। তার মানে আমি আগে বলেছিলাম, এই 3 দিনের মধ্যে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনের মধ্যে যদি কারো নেশাব পরিমাণ সম্পদ থাকে, 3 দিনের মধ্যে যদি হয়ে যায়, এতদিন আসে নাই, এই 3 দিনের মধ্যে টাকাগুলো সম্পদগুলো চলে আসছে, তারপর কি হবে? কোরবানি ওয়াজিব হবে। দ্বিতীয় নম্বর মান্নতকারী। মান্নত করেছে আমি আমার এই জিনিসটা পূর্ণ হয়ে গেলে আমি কোরবানি দেব আল্লাহর রাস্তায়, তখন সে আশাটা পূর্ণ হয়ে গেল, তারপর ওয়াজিব হয়ে গেল সে বছর কোরবানি করা। তাহলে মান্নতকারীর উপর কোরবানি ওয়াজিব। তৃতীয় নম্বর ওসিয়তকারী। ওসিয়ত করে গেছেন কোন ব্যক্তি, আমার মা বাবা মৃত্যুবরণ করেছেন কিন্তু ওসিয়ত করেছেন, হে আমার ছেলে সন্তান বৎস, তুমি কোরবানির দিন আমার নামে এক এক বরাত কোরবানি করে যাবা, ওই ওসিয়ত পূরণ করাটা ওয়াজিব। চতুর্থ নম্বর হচ্ছে কি, কোন গরিব মানুষ সদকাতুল ফিতর ওয়াজিব হয় নাই, তার উপর কোরবানি ওয়াজিব হয় নাই, এরপরও তিনি কি করেন, জবর করে একটি গরু নিয়ে আসলেন অথবা একটি ছাগল নিয়ে আসলেন, দুম্বা নিয়ে আসলেন কোরবানি করার জন্য, তার উপর ওই গরু ওই দুম্বাটা হচ্ছে কি কোরবানি দেওয়াটা ওয়াজিব। যদিও হারিয়ে যায়, পরবর্তী আবার আরেকটা নিয়ে এসে সেটা সদকা করে দিতে হবে। তাহলে চার ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব। আল্লাহ পাক রব আমাদের কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। এবার আসেন কোরবানি কি জিনিস, সময় তো অনেক হয়ে যাচ্ছে। কোরবান হচ্ছে কি এমন একটি জিনিস যেটা করলে প্রতি লোমে লোমে আল্লাহ তাআলা সওয়াব দান করেন, প্রতি লোমে লোমে আল্লাহ তাআলা সওয়াব দান করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি শাআরাতিন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবান দিবে ওই কোরবানির পশম অনুযায়ী তাকে সওয়াব দান করা হবে। সেজন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে 10টা বছর যাবত প্রতি বছরই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। প্রতি বছর কি করেছেন? কোরবানি দিয়েছেন। আর যে ব্যক্তি কোরবান করবে, কোরবানির যে জন্তু আছে জবাহ করার সময় রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরবানিকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহ বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসা। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোরবানি করবে, ওই জন্তুর রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরবানিকে কবুল করে নেবে।
ফাতাইবু বিহা নাফসান, অতএব আমার সাহাবীরা রে, তোমরা বেশি বেশি করে কোরবানি করো, খুশি আনন্দ চিত্তে কোরবানি করো। এ হচ্ছে কি কোরবানি ফজাইল এবং মাসাইল ইতিহাস। এবার একটু মাসালা বলবো, কারণ মাসালাগুলো যদি না বলি এগুলো আমরা জন্তু নির্বাচন করতে কঠিন হয়ে যাবে। সামান্য আকারে মাসালাগুলো বলবো, 7-8টি ইম্পর্টেন্ট যেগুলো গুরুত্বপূর্ণ মাসালা, এগুলো বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। মাসালা হচ্ছে কি, কোরবানি করবো আমরা দুইটি শর্তে, একটা হচ্ছে ইখলাস নিয়ে কোরবানি করব, আর একটা হচ্ছে কি হালাল টাকা উপার্জন দিয়ে কোরবানি করব। এরপর হচ্ছে কি, যে জন্তু নির্বাচন করব সেই জন্তুর যেন শিং থাকে, শিংওয়ালা কি করব আমরা কোরবানির জন্তু জবাই করব। হয়তো কতগুলা পশু আছে যেগুলো জন্মগতভাবে কি নাই, শিং নেই, সেগুলো দিয়ে হবে। আবার হ্যাঁ, শিং উঠেছে, ভেঙে গিয়েছে কোনো কারণে, দুর্ঘটনার কারণে কি ভেঙে গেছে, সেই জন্তু দ্বারা কোরবানি হবে না। আবার আরেকটি মাসালা আছে, কোনো একটির অংশ যদি তিন ভাগের এক ভাগ থেকে কম ভেঙে যায় অথবা ছড়ে যায়, সরে যায়, সেই জন্তু দ্বারাও কোরবানি কি হবে, জায়েজ হবে। দ্বিতীয় নম্বর, পাগল জন্তু, কিন্তু সে পানিও খায় আবার ঘাসও খায়, সেই জন্তু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ। যদি পানিও খায় না, ঘাসও খায় না, কোনো কিছু খাবার খায় না, সেরকম পাগলামি করে, সে পাগল জন্তু দ্বারা কোরবানি হবে না। অতএব আমরা সেরকম গরু কিনবো না ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর হচ্ছে কি, কতগুলো গরুর কি থাকে, অসুখ থাকে, খুরসি, তারপর এরকম ফসফেসা আছে না নাই, কতগুলো রোগ চলে এসেছে, এমন দুর্বল হয়ে গেল সেই জন্তুগুলো দুর্বল হওয়াতে সে কি হয়ে গেল, একদম চিকন হয়ে গেল, মোটা তাজা আর নাই, সেরকম জন্তু দ্বারা কোরবানি জায়েজ নাই, মোটা তাজা হওয়া শর্ত। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, উত্তম জন্তু দ্বারা কি করতে হবে, কোরবানি দিতে হবে। এরপর হচ্ছে কি, আরেকটি পশু, যে পশু জন্মগতভাবে কান নাই, সে গরু দ্বারা, সে জন্তু দ্বারা কোরবানি জায়েজ। সেই জন্তু দ্বারা কোরবানি জায়েজ নাই। যদি ছোট হলো থাকে কান, তাহলে সেই জন্তু দ্বারা কি কোরবানি জায়েজ আছে। তারপর হচ্ছে কি, অনেক পশুর দেখা যায়, গরুর দেখা যায় দাঁত নাই, দাঁত একেবারে নাই, একেবারে নাই যেরকম পশু আছে সেরকম পশু দ্বারা কোরবানি জায়েজ নাই। যদি থাকে, বেশিরভাগ যদি থাকে, দুই একটা নাই, বেশিরভাগ থাকলে সেই জন্তু দ্বারা, সেই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে। তারপর হচ্ছে কি, কতগুলো জন্তু আছে হিজড়া আছে না নাই? যে গরু, যে ষাঁড় দ্বারা কোনো কি বাচ্চা নেওয়া যায় না, সেরকম গরু দ্বারা কি কোরবানি জায়েজ নাই। তারপর হচ্ছে কি হাসি, ছাগলের মধ্যে হাসি অথবা সেরকম গরুর মধ্যে করা হয়, যদি সেরকম হয় তাহলে সেটা আরো উত্তম। যদি কোনো গরু যদি এরকম যে কলবা আছে, অর্থাৎ অন্ডকোষ জন্মগতভাবে কি নাই, সেগুলো নাই, সেই জন্তু দ্বারা কোরবানি জায়েজ নাই। আর যদি থাকে তাহলে সেই জন্তু দ্বারা কি আছে, কোরবানি জায়েজ আছে। অথবা একটা আছে আর একটা নাই, অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে চলে গেছে, সেরকম জন্তু দ্বারা কোরবানি জায়েজ নাই। এগুলো ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। এবং আমি আগে বলছি যে জন্তুর কোনো একটি অংশের তিন ভাগের এক ভাগ যদি না থাকে তাহলে সেই জন্তু দ্বারা কোরবানি জায়েজ হবে না। সেজন্য আমরা ইনশাআল্লাহ কোরবানির জন্তু নির্বাচন করে দেখে শুনে মোটা তাজা, হ্যাঁ, কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ।